হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানি একটা হচ্ছে এয়ার ইমপ্যাক্ট রেঞ্জ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে এই এয়ার ইমপ্যাক্ট রেঞ্জগুলো নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এটা হচ্ছে অবশ্যই আপনাদেরকে কম্প্রেসর থাকতে হবে, এয়ার কম্প্রেসর থাকলে মেশিনটা ইউজ করতে হবে। এটা হচ্ছে হাফ ইঞ্চি সাইজ। এটার সাথে দেখতে পাচ্ছেন দশ পিস হাফ ইঞ্চি সকেট দেওয়া আছে, নয় এম এম থেকে সাতাইশ এম এম পর্যন্ত সকেট এটার সাথেই দেওয়া আছে। এগুলো সবগুলো হচ্ছে ইমপ্যাক্ট সকেট। একটা স্ট্রাকচার বাল্ব দেওয়া আছে, একটা হ্যাক্সকি দেওয়া আছে, আর একটা মেনি ওয়েরেবার দেওয়া আছে, আর একটা অয়েল বোতল দেওয়া আছে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা সাইজ হচ্ছে আপনার half inch, six point three bar speed পাচ্ছেন প্রতিবারের মধ্যে। এটা তিন দশমিক তিনশো বারো এন এম পাওয়ার পাবেন এটার মধ্যে। ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে। আপনার নাট বল্টু খুলতেও পারবেন, লাগাতেও পারবেন। আপনার মোটর সাইকেল অথবা মাইক্রোবাস গাড়ির নাট বল্টু খোলার ক্ষেত্রে এ ধরনের হাফ ইঞ্চি এয়ার ইম্প্যাক্ট রেঞ্জগুলো ইউজ করা হয়। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইনকো কোম্পানি। এছাড়া আমাদের কাছে টোটাল হবে, তারপরে টোলসেন হবে, ক্রাউন হবে, হার্ডন হবে, যার যে ব্র্যান্ডের প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অফিসিয়ালভাবে। অনেকগুলো নজেল দেওয়া আছে। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে এটার বর্তমান দামগুলো দেখে নিতে পারেন, Nawabpur mart dot com. Online order দিলে ঢাকার মধ্যে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে। আমাদের শপে এসেও চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নয় থেকে সাতাশ এম এম পর্যন্ত ইমপ্যাক্ট সকেট দেওয়া আছে। তাছাড়া আরও এক্সট্রা যদি কোনো সাইজ প্রয়োজন হয় আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এক্সট্রা সাইজেরও কিন্তু আপনার ইমপ্যাক্ট সকেটগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, দয়া করে শুক্রবার কেউ কল দিবেন না, মেসেজ দিয়ে রাখবেন, শনিবারে রিপ্লাই পেয়ে যাবেন। এখান থেকে অয়েল দিতে হয়। ব্যাক সাইডে ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে। খুবই ওয়েটফুল একটা প্রোডাক্ট আর খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট একটা, যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন। আমাদের শপে আসবেন সরাসরি, দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা হাফ ইঞ্চি তিনশো বারো এনএম পর্যন্ত পাওয়ার এটার মধ্যে পাবেন। ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে, অয়েলও দেওয়া আছে এক বোতল। আজকে পর্যন্তই, দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।